আসসালামু আলাইকুম। এখানে বয়েলড আলু লইছি, আলুরে ম্যাশ করিলেই মুই ব্রেড লইছি, পাউরুটি পাউরুটির মাঝখান দিয়ে খাটি লাইছি। তো এখানে একটা গুলা রেডি করছি, ময়দা, চাউলের গুঁড়ি আর বেসন দিছি, আন্দাজ মতো দিছি। আর এখানে যে আলু ভর্তা দেখা, এটা আলু ভর্তার মাঝে ইও দিছি, ও লবণ দিছি খালি জাস্ট, অন্য কিছু মশলা চাইলে এড করতে পারবা। তো দেখা আলু ভর্তারে পাউরুটির মাঝে সবটির মাঝে লাগাই লিছি মোটামুটি যতটা করা যায়। তো এখানে যে গুলা করছি, গুলার মাঝে ডুবাই লিমু। আমরা আসলে ওই যে ডিম ডিম দিয়া চিনি দিয়া যেটা করি ওটা ওলাখানও সেম। তো এটা খাইতে কিন্তু খুব মজা হয়, যেহেতু আলু আছে, ক্রিস্পি হয় আর চাউলের গুঁড়ি থাকার কারণে তো খুবই মজা হয়। বানাইয়া একবার ট্রাই করিয়া দেখবা, আসলেই খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এরকম ঝটপট রেসিপি আসলে সকালের নাস্তা তো খাইতে পারবা, টিফিনও খাইতে পারবা, যে কোনো সময় খাইতে পারবা। তো সবাই ভালো থাকুকা, নেক্সট নতুন কোনো ভিডিও লইয়া আইমু। আসসালামু আলাইকুম।